এখানে দইটা আসলে খুব মজা।
পড়ার বাজারে এই দইয়ের কথা অনেক শুনেছি, তো আজকে আসলাম, অনেক সুস্বাদু আর খুব ভালো লাগছে।
অসাধারণ।
দইটা ভাই এক কথা অসাধারণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি সাতক্ষীরার তালা উপজেলার নগরঘাটা ইউনিয়নের সামনে। আপনাকে একটা বিষয় দেখাবো। এই যে মফিজুল ভাই চায়ের দোকান, এখানে চা বিক্রি হয়,
শুধু চা না ভাই, ঘি আছে, মধু আছে,
ঘি আছে, মধু আছে। কিন্তু আমরা কিন্তু তার কাছে আমরা কিন্তু চা খেতে আসিনি কিংবা ইয়েও খেতে, আমরা এসে দই খেতে। মফিজুল ভাইয়ের কাছে এই দেখেন ভাই, এটা কি আপনার দুধ কোথা থেকে সংগ্রহ?
এটা ওই যে আপনাদের দই দিলাম, সেই দইটা এখন তৈরি হবে।
তাই আপনার এখানে প্রতিদিন কিরকম মানুষ আসে দই খেতে?
দই খাতে এখন ঠান্ডার সময় তো এখন পঞ্চাশ ষাট সত্তর আশি কাপ চলে, আর গরমের সময় বেশি চলে।
হ্যাঁ,
মূলত ধান কাটার সিজনের সময় দই সন্দেশ কত টাকার বিক্রি হয়?
কত টাকা বিক্রি হয় প্রতিদিন, কিরকম কি বিক্রি হয়?
ওই হাজার তিনেক টাকা বিক্রি হয়,
তাই দই বিক্রি হয়। এটা কি আপনার ওই
তিন চার হাজার চার পাঁচ হাজার টাকা যখন টান হয় তখন চার পাঁচ হাজার টাকা দই বিক্রি হয়।
কাঁচের গ্লাসে করে বানান সব?
কাঁচার গ্লাসে আর ওই বাসার জন্য নিয়ে যায় অন টাইম কাপে, অন টাইম বাটিতে।
তাই আচ্ছা, আপনার নগরঘাটা ইউনিয়ন পরিষদের সামনে, তাই তো? ওকে ভাই।
সবার মন্তব্য তো নেওয়া হলো, আপনার মন্তব্যটা বলেন।
এই দইটা হচ্ছে পোড়ার বাজার একজন সাংবাদিক আছে, বিখ্যাত সাংবাদিক মামুন ভাই। সেই মামুন ভাই এই দইটা আমার চিনাইছিল। চেনার পরে আমি মোটামুটি যারে পাই তার এখানে নিয়ে আসার চেষ্টা করি। এর আগেও তো আপনি দেখেছেন। এবং দইটা সত্যি অসাধারণ। মানে এটা হচ্ছে যে সাতক্ষীরায় যে দইগুলো বিক্রি সেটা অন্য একরকম, কিন্তু এটা ব্যতিক্রম ধরনের টেস্ট। আমরা ছোটবেলায় যে যখন দই খুব একটা পাওয়া যেত না, খুব কম পাওয়া যেত, ওই ছোট ছোট গ্লাসে যেরকম পাওয়া যেত সেইভাবে তৈরি করা, এবং মনে হচ্ছে ইনি এখানে তৈরি করে, এবং সত্যি খুব অসাধারণ, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ আহ, রাজীব ভাই দই খাতে আসতেছি, এখনো পর্যন্ত আসেননি, ওনার একটা মেসেজ দেন।
যারা এখন আসেননি তারা এখানে এই দইটা খেতে চলে আসবেন। এটা হচ্ছে সাতক্ষীরার তালা উপজেলার পোড়ার বাজার, এটা চলে আসবেন এখানে। এবং ওই যে কেমন
অসাধারণ। পড়ার বাজারে এই দইয়ের কথা অনেক শুনেছি, তো আজকে আসলাম, অনেক সুস্বাদু আর খুব ভালো লাগছে।
নারী নেত্রী,
আম, দই তেমন একটা স্পেশালি আমার পছন্দ না, তবে এখানে দইটা আসলে খুব মজা।
তাই যাক, সুদীপ্ত
দইটা ভাই এক কথা অসাধারণ।
আচ্ছা আপনারা বলেন কি অবস্থা?
দই খুব সুন্দর দই, অসাধারণ।
আমার ডেকে আসে কি ঠিক আছে?
হ্যাঁ, সাকসেস।
খুব মজা লাগছে।